দেশ উনি যদি দেশ চলে যান দেশে গিয়ে ইনস্ট্রামেন্টেবল অবস্ট করবেন মানে ভেরি ফেস করবে কিনা বাংলাদেশে রিসার্টেল হওয়ার জন্য এইটা তারা কনসিডার করবে হ্যাঁ এইটা হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন ফোকাস অন দিস থিং এস ওয়েল বাট প্রথমে আপনাকে বি রেজিস্ট্রেশন করতে হবে এবং পরবর্তীতে অ্যাপ্লিকেশন করতে হবে একটা থার্ড যে আপনার কোয়েশন ইনকামের দরকার আছে কিনা যেহেতু ভাই আপনার স্টেটাস নাই সেহেতু আপনি এফ এল আর এম এপ্লিকেশন করতে পারবেন না সেহেতু আপনার ইনকামের কোনো প্রয়োজন নাই কারণ যে আপনার একটা এফ এল আর এম এ অনলি করতে পারবেন কয়েকটা যদি আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করেন এর মধ্যে হচ্ছে স্টেটাস একটা যেহেতু আপনি ওভার সেহেতু আপনি এফ এল আর এম করতে পারবেন না আপনাকে এফ এল আর এফ পিতেই অ্যাপ্লিকেশন করতে হবে এবং এফ এল আর এফ পিতে এফ পিতে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন সেখানে কোনো ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট নেই ধন্যবাদ ভাইয়া আশা করি উত্তরটা পেয়েছি